Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় সিভিল মামলার বেসিক পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh supreme court. Infinity Lawhouse YouTube চ্যানেলে বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের বুক রিডিং কন্টেন্ট সিভিল মামলার বেসিক পদ্ধতি। বইটি ক্রয় সম্পর্কিত তথ্য ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। অধ্যায় তিন, আর্জি দাখিলের পরবর্তী পর্যায়, দ্বিতীয় ধাপ, সমন জারি। সমন সম্পর্কিত আর্জি যথাযথভাবে দাখিলের পর বিবাদী এবং সাক্ষীদের সমন প্রদান করতে হয়। দেওয়ানি কার্যবিধির সাতাশ থেকে বত্রিশ ধারায় এবং আদেশ পাঁচ অনুযায়ী সমন প্রদান এবং জারি বিষয়ে উল্লেখ করা হয়েছে। বিবাদীর প্রতি সমন, দেওয়ানি কার্যবিধির সাতাশ ধারার বিধান বিবাদীর প্রতি সমনের কথা উল্লেখ আছে। উক্ত ধারায় বর্ণিত মতে মামলার যথাযথভাবে দায়ের হলে বিবাদীকে হাজির হয়ে বাদীর দাবির জবাব দেওয়ার জন্য সমন দেওয়া যেতে পারে এবং তা নির্ধারিত পদ্ধতিতে জারি করা যেতে পারে। সাক্ষীর প্রতি সমন, দেওয়ানি কার্যবিধির একত্রিশ ধারা অনুযায়ী সাক্ষীর প্রতি সমনের বিষয় উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে সাক্ষ্যদান, দলিল পেশ বা অন্য কোনো বস্তু হাজির করার সমনের ক্ষেত্রে সাতাশ, আঠাশ ও উনত্রিশ ধারার বিধান প্রযোজ্য হবে। সমন প্রদান, ইস্যু অফ সমন, দেওয়ানি কার্যবিধির পাঁচ আদেশ অনুযায়ী সমন প্রদানের বিষয় উল্লেখ করা হয়েছে। পাঁচ আদেশে মোট বিধি আছে তিরিশটি। সমন পাঁচ আদেশের এক বিধির এক উপবিধিতে বর্ণিত আছে, সঠিকভাবে কোনো মামলা দায়ের হওয়ার পাঁচ কার্যদিবসের মধ্যে নিযুক্তীয় কর্মকর্তা সমনের নির্ধারিত তারিখে হাজির হওয়ার জন্য এবং লিখিত জবাব দাখিল করার জন্য বিবাদীর প্রতি সমন প্রেরণ করবে। তবে শর্ত থাকে যে যদি এক্ষেত্রে নিযুক্তীয় কর্মকর্তা সমন প্রেরণ করতে ব্যর্থ হন তবে তিনি অসদাচরণের জন্য দায়ী হবেন। তবে আরও শর্ত থাকে যে মামলা দায়েরের সময় বিবাদী হাজির হয়ে দাবি স্বীকার করলে সমন ইস্যু করতে হবে না। উক্ত বিধির দুই উপবিধি অনুসারে বিবাদীর উপর এক উপবিধি অনুসারে সমন দেওয়া হলে নিম্নে উল্লেখিত যে কোনোভাবে বিবাদী হাজির হতে পারবে। ক. ব্যক্তিগতভাবে, খ. যথারীতি নির্দেশপ্রাপ্ত এবং মামলা সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল প্রশ্নের উত্তরদানে সমর্থ উকিল দ্বারা, অথবা গ. এরূপ সকল প্রশ্নের উত্তরদানে সক্ষম কোনো ব্যক্তি সহযোগে উকিল কর্তৃক। উক্ত বিধির তিন উপবিধি অনুযায়ী উপরোক্ত প্রত্যেকটি সমনে বিচারক অথবা তার নিযুক্তীয় কর্মচারীর স্বাক্ষর এবং আদালতের সিলমোহরের যুক্ত থাকতে হবে। উচ্চ আদালতের নজির। বিবাদীর উপস্থিতি হয়ে নিষেধাজ্ঞার ব্যাপারে আপত্তি দাখিল করলে বিবাদীর উপর সমন জারি না হওয়ায় আপত্তি চলবে না। আটচল্লিশ ডিএলআর এডি একশো তেষট্টি। সমন জারির পদ্ধতি কোনোভাবে বাদ দেওয়া যাবে না। চুয়াল্লিশ ডিএলআর এডি আটানব্বই। সমনের সাথে সংযুক্ত নকল বা বিবৃতি। পাঁচ আদেশের দুই বিধি মতে প্রত্যেক সমনের সহিত আর্জির নকল বা অনুমতি প্রদত্ত হলে একটি সংক্ষিপ্ত বিবৃতি পাঠাতে হবে। উচ্চ আদালতের নজির। বিবাদীর প্রতি সমন দেওয়া অবধারিত এবং অবশ্য পালনীয়। এআইআর উনিশশো ষাট সিএএল পাঁচশো আটত্রিশ। বিবাদীর হাজিরার জন্য তারিখ নির্ধারণ। পাঁচ আদেশের ছয় বিধি অনুসারে বিবাদী হাজির হওয়ার তারিখ নির্ধারণের ব্যাপারে উল্লেখ করা হয়েছে। উক্ত বিধি মতে বিবাদীর হাজিরার তারিখ নির্ধারণ প্রসঙ্গে আদালত এমন তারিখ নির্ধারণ করবে যেন বিবাদী নির্ধারিত তারিখে হাজির হয়ে মামলার জবাব দিতে সমর্থ হওয়ার জন্য যথেষ্ট সময় পায়। সমন জারির জন্য অর্পণ বা প্রেরণ। পাঁচ আদেশের নয় বিধি অনুযায়ী সমন জারির জন্য অর্পণ বা প্রেরণ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত বিধি মতে আদালত তার অধস্তন কর্মকর্তার মাধ্যমে বা জেলা জজ কর্তৃক তালিকাভুক্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ফ্যাক্স, ইমেল এর মাধ্যমে সমন জারির নির্দেশ দিতে পারবেন। আদালত উক্ত অধস্তন কর্মকর্তা বা কুরিয়ার সার্ভিস সমন প্রাপ্তির দিন থেকে ত্রিশ দিনের মধ্যে উক্ত সমন জারি করবেন এবং আদালতকে অবহিত করবেন। যদি অধস্তন কর্মকর্তা বা কুরিয়ার সার্ভিস নির্ধারিত সময়ের মধ্যে সমন জারি করতে ব্যর্থ হয়, তবে উক্ত অধস্তন কর্মকর্তা অসদাচরণের জন্য দায়ী হবেন এবং কুরিয়ার সার্ভিস তালিকাভুক্ত থেকে বাদ যাবে। নোট: যথাযথ সমন যথাযথ কর্মকর্তার নিকট অথবা কুরিয়ার সার্ভিসের নিকট প্রেরণ করার পর উক্ত কর্মকর্তা বা কুরিয়ার সার্ভিস সমন প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে বিবাদী বরাবরে সমন প্রেরণ করবেন। জারির পদ্ধতি। পাঁচ আদেশের দশ বিধি অনুযায়ী জারির পদ্ধতি বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত বিধি মতে বিচারকের স্বাক্ষর বা বিচারক কর্তৃক এই উদ্দেশ্যে নিযুক্ত কর্মচারীর স্বাক্ষর এবং আদালতের মোহর অঙ্কিত সমনের একটি নকল অর্পণ বা প্রদান করে জারি করতে হবে। উচ্চ আদালতের নজির। আদালত অনুমতি প্রদান করলে বিবাদী শেষ বাসস্থানের লটকায়ে এবং দৈনিক পত্রিকার বিজ্ঞপ্তি দিয়েও জারির কাজ সম্পন্ন করা যায়। এআইআর উনিশশো উননব্বই এসসি ছয়শো চৌত্রিশ। বহু বিবাদীর প্রতি সমন জারি। পাঁচ আদেশের এগারো বিধি অনুযায়ী কতিপয় বিবাদীর প্রতি সমন জারির বিষয় উল্লেখ করা হয়েছে। উক্ত বিধি মতে বিবাদীর সংখ্যা একাধিক হলে অন্যরূপ নির্দেশ যদি না থাকে তবে বিবাদীগণের প্রত্যেকের উপর সমন জারি করতে হবে। ব্যক্তিগতভাবে বা প্রতিনিধির উপর সমন জারি। পাঁচ আদেশের বারো বিধি অনুযায়ী ব্যক্তিগতভাবে বা প্রতিনিধির উপর সমন জারির বিষয় উল্লেখ করা হয়েছে। উক্ত বিধি মতে সম্ভাব্য ক্ষেত্রে বিবাদীর উপর ব্যক্তিগতভাবে সমন জারি করতে হবে। তবে বিবাদীর পক্ষে সমন গ্রহণের জন্য তার ক্ষমতাপ্রাপ্ত কোনো প্রতিনিধি থাকলে উক্ত প্রতিনিধির উপর সমন জারি করলে যথেষ্ট হবে। উচ্চ আদালতের নজির। যে সকল ক্ষেত্রে জারির বিষয়ে প্রশ্ন ওঠে সেই সকল ক্ষেত্রে এই আদেশের বিধান অনুসারে জারি হয়েছে কিনা তা দেখতে হবে। ছাব্বিশ ডিএলআর তিন। নোটিশ যথাসম্ভব ব্যক্তিগতভাবে জারি করতে হবে। ছাব্বিশ ডিএলআর তিন। দেওয়ানি কার্যবিধির পাঁচ আদেশের বাইশ বিধি অনুসারে বিবাদীর উপর ব্যক্তিগতভাবে সমন জারি করা হবে। দেওয়ানি কার্যবিধির পাঁচ আদেশের বাইশ বিধি অনুসারে বিবাদীর উপর ব্যক্তিগতভাবে সমন জারি করা হবে যদি তার এই মামলায় সমন গ্রহণ করার ক্ষমতাপ্রাপ্ত কোনো প্রতিনিধি থাকে, তবে এইরূপ প্রতিনিধির উপর সমন জারি যথেষ্ট বলে বিবেচিত হবে। দুই সিএলআর এডি পঁচাত্তর। বিবাদীর পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যের উপর সমন জারি। পাঁচ আদেশের পনেরো বিধি অনুযায়ী বিবাদীর পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যদের উপর সমন জারির বিষয় উল্লেখ করা হয়েছে। উক্ত বিধি মতে কোনো মামলার বিবাদীকে যদি না পাওয়া যায় এবং তার পক্ষে সমন গ্রহণের ক্ষমতাপ্রাপ্ত কোনো প্রতিনিধি না থাকে, তবে বিবাদীর সাথে বসবাস করে তার পরিবারের এরূপ যে কোনো প্রাপ্তবয়স্ক লোকের উপর সমন জারি করা যাবে। ব্যাখ্যা: ক্রোনভিত্ত এই বিধির মতে পরিবারের সদস্য হিসেবে গণ্য হবে না। উচ্চ আদালতের নজির। যদি বিবাদী বাসস্থানে অনুপস্থিত থাকেন তবে তিনি কখনোই বাড়িতে ফিরবেন সেই বিষয়ে সম্ভাব্য সকল প্রকার অনুসন্ধান করতে হবে এবং জারিকারকের শপথনামায় উল্লেখ করতে হবে। উনচল্লিশ ডিএলআর এক চারশো তিন পৃষ্ঠা। যেখানে বিবাদীর ভাই অন্যত্র বসবাস করে এবং সে বিবাদীর প্রতিনিধি নয়, সেক্ষেত্রে তার উপর সমন জারি সঠিক বলে গণ্য হবে না। একুশ ডিএলআর সাতশো সাতচল্লিশ পৃষ্ঠা। প্রাপ্তি স্বীকারপত্রে স্বীকৃতি স্বাক্ষর। পাঁচ আদেশের ষোলো বিধি অনুযায়ী প্রাপ্তি স্বীকারপত্রে স্বীকৃতি স্বাক্ষর সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত বিধি মতে সমন জারিকারক কর্মচারী বিবাদীকে ব্যক্তিগতভাবে বা তার পক্ষে অপর কোনো ব্যক্তিকে সমনের নকল অর্পণ বা প্রদান করার সময় সমনের প্রাপ্তি স্বীকার পত্রে মূল সমনের উপর সমন গ্রহীতার স্বীকৃতিমূলক স্বাক্ষর করবেন।
ব্যক্তিগতভাবে জারির অতিরিক্ত ডাকযোগে সমন জারি। দেওয়ানি কার্যবিধির পাঁচ আদেশের উনিশ খ বিধি বর্ণিত মতে ব্যক্তিগত জারির অতিরিক্ত ডাকযোগে জারির জন্য একই সময়ে সমন ইস্যুর কথা উল্লেখ করা হয়েছে। উক্ত বিধি মতে রেজিস্ট্রি ডাকযোগে বিবাদীর সঠিক ঠিকানায় সমন প্রেরণ করা হলে উক্ত সমন ইস্যুর তিরিশ দিনের মধ্যে আদালত উক্ত সমনটি যথাযথভাবে জারি হয়েছে মর্মে ধরে নেবেন। উচ্চ আদালতের নজির। আদেশ পাঁচের উনিশ খ বিধির দুই উপবিধি অনুযায়ী বর্ণিত অবস্থা বিবেচনা করে সমন যথারীতি নিয়মে জারি হয়েছে মর্মে আদালত ঘোষণা দিবেন। চার বিএলসি এডি দুইশো পঁচাশি। যেদিন ডাকযোগে রেজিস্ট্রি সমন পাঠানো হয়েছে সেই দিন হতে ত্রিশ দিনের মধ্যে প্রাপ্তি স্বীকার পত্র ফেরত না আসলেও উক্ত সমন যথারীতি জারি হয়েছে বলে আদালত ঘোষণা করতে পারেন। বারো বিএলসি এডি একশো আঠারো। বিকল্প জারি। দেওয়ানি কার্যবিধির পাঁচ আদেশের বিশ বিধি অনুযায়ী বিকল্প জারির বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত বিধির এক উপবিধি মতে যেক্ষেত্রে আদালত বিশ্বাস করেন যে বিবাদী সমন এড়ানোর জন্য আত্মগোপন করেছেন বা অন্য কোনো কারণে সমন জারি করা যাচ্ছে না, সেক্ষেত্রে আদালত বাড়ির কোনো প্রকাশ্য জায়গায় এবং বিবাদী যে বাড়িতে শেষ বসবাস বা ব্যবসা পরিচালনা বা লাভের জন্য ব্যক্তিগতভাবে কাজ করেছে বলে জানা যায়, ওই গৃহের কোনো প্রকাশ্য অংশে সমন নকল সংযুক্ত করে অথবা আদালত যেমন উপযুক্ত মনে করেন এইরূপ আদেশ দিতে পারেন। উক্ত বিধির এক উপবিধির দফা একের ক অনুসারে যেক্ষেত্রে দৈনিক সংবাদপত্রে বিজ্ঞাপনের মাধ্যমে সমন জারির জন্য আদালত উপবিধি এক অনুযায়ী আদেশ দিবেন, সেক্ষেত্রে বিবাদী প্রকৃতপক্ষে ও স্বেচ্ছায় যে এলাকায় বসবাস করতেন, ব্যবসা করতেন এবং বা মুনাফা জন্য ব্যক্তিগতভাবে কাজ করতেন বলে জানা যায়, সেই এলাকায় প্রচারিত দৈনিক সংবাদপত্র হবে। উক্ত বিধির দুই উপবিধি মতে বিকল্প জারির কথা উল্লেখ করা হয়েছে। উক্ত উপবিধির মতে আদালতের আদেশ বিকল্প জারি বিবাদীর উপর ব্যক্তিগতভাবে জারি হয়েছে বলে গণ্য হবে। উক্ত বিধির তিন উপবিধি মতে বিকল্প জারি হলে সেক্ষেত্রে আদালত ক্ষেত্র মতে বিবাদীর উপস্থিতির জন্য সময় নির্ধারণ করবেন। উচ্চ আদালতের নজির। বাদী যদি জারির জন্য সাধারণ পদ্ধতি প্রয়োগ না করে, সেক্ষেত্রে আদালত বিকল্প জারির জন্য আদেশ দিতে পারেন। চৌষট্টি ডিএলআর এডি তিনশো সাঁইত্রিশ। বিকল্প জারির দরখাস্তে হলফনামার মাধ্যমে সমর্থিত হওয়ার দরকার নেই, আইন অনুযায়ী সত্যপাঠই আবশ্যক। দুই বিএলসি আটষট্টি। মামলায় জমির মধ্যকার কোনো গাছকে বাড়ির কোনো দর্শনীয় অংশ হিসেবে বিবেচনা করা যায় না। আটান্ন ডিএলআর তিনশো ছাব্বিশ।
সমনের পরিবর্তে পত্র প্রেরণ। পাঁচ আদেশের তিরিশ বিধি অনুযায়ী সমনের পরিবর্তে পত্র প্রেরণ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত বিধি মতে পূর্ববর্তী বিধান লঙ্ঘন না করেও আদালতে বিবাদীর মর্যাদার বিবেচনা তার প্রতি সমন না দিয়ে তৎপরিবর্তে বিচারক বা তার নিযুক্ত কোনো কর্মচারী পত্র প্রেরণ করতে পারবেন। সিভিল রুল অ্যান্ড অর্ডার্স অনুযায়ী সমন জারি। দেওয়ানি কার্যবিধি পাঁচ আদেশ ব্যতীতও civil rule and order C R O volume একের তৃতীয় ও চতুর্থ অধ্যায়ে সমন জারির বিষয়ে আলোচনা করা হয়েছে। তৃতীয় অধ্যায়ের ছাপ্পান্ন বিধি মতে যে কোনো উদ্দেশ্যে পরোয়ানা প্রদান বা প্রেরণ করা হোক না কেন, বিচারিক কর্মকর্তা কর্তৃক প্রদত্ত পরোয়ানা বা আদেশ জেলার নাম এবং যে আদালত হতে প্রদান করা হয় ওই আদালতের নাম এবং সহজে পড়া যেতে পারে এরূপ পদ্ধতিতে প্রদান বা প্রেরণকারীর নাম এবং পদবি স্পষ্ট করে উল্লেখ করতে হবে। বিধি একষট্টি মতে বিদেশির নিকট প্রেরিত পরোয়ানা ইংরেজিতে হওয়া উচিত। বিধি তেষট্টি, পরোয়ানা জারির জন্য পক্ষগণকে দরখাস্তের সহিত পরোয়ানা ফি দাখিল করতে হবে এবং তা সহ মোটা অঙ্কের অক্ষরের হাতের লেখায় লিখিত প্রয়োজনীয় সংখ্যক মুদ্রিত ফরমও দাখিল করতে হবে। তবে ওই মুদ্রিত ফরমে হাজির হওয়ার এবং পরোয়ানা প্রদানের সময় এবং তারিখের ঘর ফাঁকা রাখতে হবে। বিধি ঊনসত্তর মতে জারি যতদূর সম্ভব সর্বক্ষেত্রে ব্যক্তিগতভাবে হতে হবে। ব্যক্তিগত জারি যথাযথভাবে কার্যকর হয়েছে বলে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আদালতসমূহের ব্যক্তিগত জারি ব্যতীত একতরফা মামলাসমূহের কোনো পদক্ষেপ গ্রহণ করা উচিত নয়। নোট: মামলাটি যথাযথভাবে দায়ের করা হওয়ার পরে সেরেস্তা থেকে ডাক সমনগুলো নিয়ে আসতে হবে এবং রেজিস্ট্রি ডাকের মাধ্যমে সমনগুলো বিবাদীর ঠিকানায় পাঠিয়ে দিতে হবে এবং পরবর্তী ধাপ তারিখে ফিরিস্তির মাধ্যমে ডাক রসিদগুলো দাখিল করতে হবে। কোর্ট সমন। কোর্ট সমন বলতে সাধারণত দুইটি সমন আর্জির ফটোকপির সহিত দাখিল করা হয়ে থাকে। কোর্ট থেকে জারিকারকগণ সমনগুলো জারি করে থাকেন, আবার ডাকযোগে প্রেরিত সমনগুলোকে ডাক সমন বলা হয়। জারিকারকগণ কোর্ট সমন দুটির একটি বিবাদীর প্রতি জারি করে, অপরটি বিবাদী বা যার উপর জারি করা হয়েছে তার স্বাক্ষর নিয়ে নজির নাজিরের স্বাক্ষর নিয়ে আদালতের সেরেস্তায় জমা দিয়ে থাকেন। তাই মামলায় ধার্য তারিখের পূর্বে নেজারত শাখা হতে সমন জারির ব্যাপারে নিশ্চিত হওয়া যায়। দেওয়ানি মামলা বিচারে যাওয়ার পূর্বের ধাপ হল সমন জারি। সমন যথাযথভাবে জারি না হয়ে ফেরত আসলে পরবর্তী তারিখ সমন জারির জন্য ধার্য হয়ে থাকে।
নোট: সমন জারির ক্ষেত্রে Civil Rule and Order C R O volume একের ফরম নং পাঁচ, ফরম অ্যাপেন্ডিক্সের বি এবং শিডিউল এক এর the of the code এর নির্ধারণ করা হয়েছে। রিটার্নের ক্ষেত্রে সিআরও ভলিউম টু এর ফরম একের এ নির্ধারিত করা হয়েছে। সমন জারির ক্ষেত্রে ফরম সঠিকভাবে পূরণ করা হয়ে থাকলে বিচারক নিজে অথবা তার কর্তৃক নিয়োগকৃত কর্মকর্তা ফরমে স্বাক্ষর করবেন এবং তার উপর আদালতের সিল প্রদান করবেন এবং জারির জন্য পাঠাবেন। সমন সঠিকভাবে জারি হওয়ার পর পরবর্তী তারিখে বিবাদীর লিখিত জবাব দাখিলের জন্য দিন ধার্য করা হয়ে থাকে। লিখিত জবাব প্রস্তুত করা সম্ভব না হলে লিখিত জবাব দাখিলের জন্য বিবাদী পক্ষ হতে সময়ের প্রার্থনা করা হয়। নোট: বিবাদীর মৃত্যুর কারণে বা ভুল ঠিকানার দরুন বা অন্য কোনো ভুলের জন্য সমন গড় হাজিরাতে গড় জারিতে ফেরত আসলে আদালত সমন জারির বিষয়ে যথাযথ তদবির গ্রহণ করতে বাদীকে নির্দেশ প্রদান করবেন। বাদী আদালতের নির্দেশ অনুসারে তদবির গ্রহণ করলে আদালত পুনরায় সমন ইস্যুর জন্য আদেশ প্রদান করবেন। সমন অমান্যের দণ্ড। দেওয়ানি কার্যবিধির বত্রিশ ধারায় সমন অমান্যের দণ্ড সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যার প্রতি ত্রিশ ধারা অনুযায়ী সমন প্রদান করা হয়েছে, আদালত তাকে হাজির হতে বাধ্য করতে পারবেন এবং এই উদ্দেশ্যে ক গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারবেন, খ তার সম্পত্তি ক্রয় ও বিক্রয় করতে পারবেন, গ তাকে অনধিক পাঁচশো টাকা জরিমানা করতে পারবেন, ঘ তার হাজিরার জন্য তাকে জামানত দেওয়ার আদেশ দিতে পারবেন এবং ব্যর্থতার ফলে দেওয়ানি কারাগারে প্রেরণ করতে পারবেন। কোনো নির্দিষ্ট সময়সীমার কোনো নির্দিষ্ট সীমানার বাসিন্দা না হলে কোনো পক্ষকে ব্যক্তিগত হাজিরার আদেশ দেওয়া যাবে না। দেওয়ানি কার্যবিধির পাঁচ আদেশের বিধি চার অনুযায়ী কোনো নির্দিষ্ট সীমানার বাসিন্দা না হলে কোনো পক্ষকে ব্যক্তিগত হাজিরার আদেশ দেওয়া যাবে না সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত বিধি মতে কোনো পক্ষ যদি নিম্নবর্ণিত কোনো স্থানের বাসিন্দা না হয় তবে ব্যক্তিগত হাজিরার আদেশ দেওয়া যাবে না। ক আদালতের সাধারণ মৌলিক এখতিয়ারভুক্ত এলাকার মধ্যে অথবা খ উক্ত আদালতের বাইরে, তবে এমন স্থানে যেখান হতে আদালতের দূরত্ব পঞ্চাশ মাইলের কম অথবা যে ক্ষেত্রে মোট দূরত্ব ছয় ভাগের পাঁচ ভাগ পথ রেল, স্টিমার কিংবা সর্বসাধারণের ব্যবহার উপযোগী অন্য বিবিধ স্থানীয় যানবাহন যোগে ভ্রমণ করা যায়, সেক্ষেত্রে দুইশত মাইলের কম।